बनाएंगे, हम मंदिर वही बनाएंगे, बनाएंगे। कसम धरती माँ।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাব মেলায়। তো আজকের ইন্ট্রোটা আমি দিচ্ছি, এটা আমার দিদির চ্যানেল। তো এখনও রেডি হতে হবে, তো তোমরা দেখতে নাও। তো এখনও নাইট পরে বসে আছে আর আমি রেডি হয়ে বসে আছি।
তা বাপের বাড়ি আসলে আর কিচ্ছু করতে ভালো লাগে না, সকাল থেকে ঘুমাচ্ছিলাম আর এখনো দেখো বিছানাটা কিভাবে পড়ে আছে,
এখন রাত সাড়ে আট আটটা মতন বাজে, তাও এখনও দেখো আমাদের বিছনা বিছনা এখনও এইভাবে পড়ে আছে, সকাল থেকে কেউ তোলেনি।
কারণ আমি ঘুমাচ্ছিলাম। কারণ বাপের বাড়ি আসলে আমি সারা মানে সারা দিনের ঘুমানো একবারে ঘুমিয়ে নিই, মানে আমি বাপ শ্বশুর বাড়ি থেকে তো সেভাবে ঘুমানো হয় না, এখানে আসলেই একদম ঘুমাই শুধু।
তো তুই তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে আয়।
হুম, এবার আমি ফ্রেশ হবো। আর আমি আমাদের এখানে হচ্ছে রামনবমীর দোল, সেই উপলক্ষে আমি এসেছি। কালকে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি দিতে পারিনি। তো আজকে রামনবমীর ভাসান, তো তোমাদেরকে দেখাবো ভাসানটা কেমন হয়, চলো দেখো। আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাবো মেলায়।
সবাই রেডি, কিন্তু এখনো জ্যাম।
এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরোনোর পথেই প্রথম ঠাকুর, এটা হচ্ছে আমাদের পাড়ারই ঠাকুর। তো এই ঠাকুরটাই প্রথম দেখে নাও, কত সুন্দর ঠাকুরটা, খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর এখানে ভাসানের থিমটা তো আরও সুন্দর। এটা হচ্ছে আমাদের শান্তিপুরের, আমাদের ভালোবাসার শহর শান্তিপুর, আর শান্তিপুরের সব কিছুকেই তুলে ধরা হয়েছে। এটা যেমন পুষ্প প্রদর্শনী মেলা, সেটাকে তুলে ধরা হয়েছে। আর তাছাড়াও সমস্ত যে বড় গোসাই বাড়ির ঠাকুর, আর তাছাড়া অনেক কিছু, মানে শান্তিপুরে যেসব জিনিসগুলো বিখ্যাত সেই সব জিনিসগুলোকেই তুলে ধরা হয়েছে বেসিক্যালি। তো খুবই সুন্দর হয়েছে। আর চলো আরও আগে যেতে যেতে ঠাকুর দেখাবো।
অনেক
তো আমরা এখন চলে এসেছি মেন রোডে। আর এই যে একটা বজরংবলী, তো দেখো এই যে এটা হচ্ছে নিমতলা বারোয়ারির ভাসান, মানে শোভাযাত্রা। তো আমরা আর এক জায়গায় বসে ভাসান দেখছি না, মানে অন্য অন্য সবাই এক জায়গায় বসেই ভাসানটা দেখছে। আর আমিও ছোটোবেলা থেকে এক জায়গায় বসেই ভাসান দেখতাম, কিন্তু এবার বরমশাইকে নিয়ে আমরা হেঁটে হেঁটেই সব ঠাকুরগুলো দেখছি। তারপর এ দেখো এদিকে সবাই বসে আছে। আর ওইখানে দেখো একটা রাম সীতার মানে মূর্তি, ওটা আজকে ভাসান হবে না। আর এদিকে দেখো কত সুন্দর অ্যাওয়ারনেস, বাল্যবিবাহকে রদ করার জন্য কত কিছু করা হয়েছে। এই যে দেখুন পরস্পর, মানে আমাদের সমাজে যেগুলো হয় সেগুলোকেই তুলে ধরা হয়েছে। খুব সুন্দর, এটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। এখানে সব কিছু মানে মডেলের মাধ্যমে দেখানো হচ্ছে যে আঠারো বছরের আগে কোনো মেয়ের বিয়ে দেওয়া যাবে না। তো পরস্পর সব কিছু একদম সাজানো আছে, আর সেটাকে আমার খুব ভালো লেগেছে, আমি দেখছিলাম। তো তোমরাও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এবার সেখান থেকে চলে এলাম আমাদের এখানে দু নম্বর কলোনির মাঠে। এখানে কিছুদিন আগে চড়ক পুজো হয়েছিল, তো সেই চড়ক গাছটা এখনও আছে। চড়ক গাছটা দেখলাম আমরা, আর প্রণামও করলাম। আর এই যে লক্ষ্মী এদিকে দাঁড়িয়ে পড়েছে, কারণ হাঁটতে হাঁটতে নাকি কোমর ব্যথা করছে। আর আমি বললাম একটু দাঁড়িয়ে নে। তো দাঁড়ানোর পর ওখান থেকেও ভাসান দেখা যাচ্ছিলো, ওখান থেকেও কিছু ঠাকুরের ভাসান দেখে নিলাম। এখানে একটা ভারত মাতা করেছিল, আর করেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস। কিন্তু এই নেতাজিকে দেখে আমার খুবই হাসি পাচ্ছিলো, কেন জানি না। তো এখান থেকে আমরা চলে আসলাম মেলা থেকে খাওয়া দাওয়া করতে। কিন্তু মেলায় খাওয়া দাওয়া করতে আমার ইচ্ছা করছিল না। দিয়ে পাশে একটা রেস্টুরেন্ট ছিল ছোটো মতো, তো ওখানেই চলে আসলাম। তো ওখানে এসে খাবার অর্ডার দিলাম। আর বরাবরের মতন খাবার অর্ডার দেওয়ার দায়িত্বটা আমারই পড়লো। মানে তোমার দাদাভাই বললো তুমি তোমার যা পছন্দ তাই অর্ডার দাও। তো আমি আর বেশি ভাবনা চিন্তা না করে কদিন ধরে রাইস খেতে ইচ্ছা করছিলো একটু একটু, তো রাইসই অর্ডার দিয়ে দিলাম। তো আমরা অর্ডার দিয়েছিলাম রাইস আর চিলি চিকেন। তো আমাদের অর্ডার দেখতে দেখতে চলেও এসেছে, আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার যাবো মেলাতে। মেলা থেকে আর কিছুক্ষণ ভাসান দেখে তারপরে আসবো বাড়ি।
শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে জয় নমন সুখকারী রাধে শ্যাম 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 রাধে জয় নমন সুখকারী।
এবার তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাঁশের কেল্লা। আর এই বাঁশের কেল্লায় আমি লাস্ট দেখেছিলাম, তার উপরেও অনেক ঠাকুর ছিল যেটা আমাদের দেখা হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এটা দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম।
ওই গরমের মধ্যে আমরা লোকের বাড়ি এসে শুয়ে আছি ফাঁকা জায়গায়, আর আমার মায়ের দেখো আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য। আর এদের দেখো তর্স হচ্ছে না, নিয়েই খাওয়া আরম্ভ করে দিয়েছে। আর এই যে আইসক্রিম আম্মু খেয়ে নি।
এনেন।
আর এই যে আমার ঠাকমা শুয়ে আছে এদিকে,
মনি মনি নেই তো, নেই।
আইসক্রিম দেখাচ্ছে। দেখো দেখো আমার ঠাকমা কত ইয়ং এখনো,
ঠাকুমাদা ঘাড়ে চুষিয়ে নে।
কাঁদতে কাঁদতে আছিস।
সবাই দেখাচ্ছে। রামনবমী দেখে এসেছি, রাত্রির অনেক রাত্রি হয়ে গেছিলো রামনবমী দেখে আস্তে আস্তে, তাই কালকে রাত্রে ভিডিও করা হয়নি।
কয় কত?
কালকের ভিডিওটা আজকে শেষ করছি।
ডেটটা বেশি বেড়েছিল।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের আবার নতুন ভিডিওয়।